ফ্রেন্ডস, এই শেখ শাহজাহানের বিষয়ে আরও কিছু নিউজ পেলাম। সেদিন যখন ইডি শেখ শাহজাহানের বাড়িতে, শেখ শাহজাহানের বাড়ি তল্লাশি করতে গেছিল, তখন শেখ শাহজাহানের বাড়িতে 50 থেকে 60 কোটি টাকা ছিল, ঠিক আছে। তারপরে প্রচুর অস্ত্র মজুদ ছিল, সেটা তো আমি কিছুদিন আগে ভিডিও বানিয়ে বলেছিলাম, প্রচুর অস্ত্র মজুদ ছিল। আরেকটা জিনিস যেটা জানা গেল, 50 থেকে 60 কোটি টাকা মজুদ ছিল সেখানে। আর সেখানে যদি ইডি চলে যেত তাহলে সব কিছু জেনে যেত, ফলে সেই কারণে এরকমভাবে আটকানো হয়েছিল। আর এতে নাকি পুলিশেরও মদত ছিল, পুলিশও হেল্প করেছিল এই ইডিকে যাতে আটকানো হয়। ভাবো, জঙ্গিকে পুলিশ হেল্প করছে, জঙ্গিদের পাশে পুলিশ রয়েছে। যেই পুলিশ নিরাপত্তা দেবে সাধারণ মানুষকে, সেই পুলিশ জঙ্গিদের পাশে রয়েছে। ভাবো, এই তৃণমূল কি রাজ্য বানানোর চেষ্টা করছে পশ্চিমবঙ্গকে, একবার দেখো, চিনে নাও, ঠিক আছে? এই তৃণমূলকে তাড়াও, তৃণমূলকে তাড়ানো কতটা জরুরি একবার বুঝে নাও, ঠিক আছে? এই পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য পশ্চিমবঙ্গে বিজেপির সরকার খুব দরকার, প্রচণ্ড দরকার, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা।